প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী কলার থামি পিঠার রেসিপিটা খুব সহজে শেয়ার করতে চলে এসেছি। এটা কিন্তু তৈরি করা হয়েছে চালের গুঁড়া দিয়ে, আর তৈরি করে নেওয়াটাও খুবই ইজি। ভাপিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে হয়। প্রথমে একটা মিক্সিং বোলে আমি কয়েকটা কলা নিয়ে নিচ্ছি। আপনারা দেশি কলা ব্যবহার করতে পারেন বা যে কোনো ধরনের সবজি কলা হোক, যে কলাই হোক ব্যবহার করতে পারেন। প্রথমে কলাগুলো খুব ভালোভাবে ছিলে নিয়ে কাঁটা চামচের সাহায্যে ক্র্যাশ করে নিয়েছি, একদম পেস্টের মতো মিহি পেস্ট করে নিতে হবে। তারপর একটা পাতিলে অর্ধেক পরিমাণ পানি দিয়ে একটা কাপড় খুব টাইট করে পাতিলের মুখে বেঁধে নিয়েছি। এর মধ্যে ওই যে কলা পেস্ট করে রেখেছিলাম, হাফ কাপ চিনি আর হাফ কাপ গুড় দিয়ে দিলাম। গুড়টা দিয়েছি যেন টেস্ট ভালো আসে আর কালারটাও সুন্দর আসে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমার মনে হলো এর মধ্যে আরেকটু পাউডার মিল্ক দিলে কিন্তু খুব ভালো হবে। আমি তারপর গুঁড়া দুধ দিয়েছি। আচ্ছা, ওইটা গুঁড়া দুধটা পরে দিয়েছি। এর আগে আমি তিন কাপ হচ্ছে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা কিন্তু এখানে ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তাহলে পিঠাটা আরও বেশি সফট হয়। তারপর পরিমাণ মতো লবণ আর একটু খাবারের সোডা দিয়ে আমি অল্প করে পানি মিশিয়ে একটা ঘন পেস্ট তৈরি করে নিব। তারপর দুই থেকে তিন টেবিল চামচ গুঁড়া দুধ আমি এখানে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মেশানোর আগে কিন্তু ওই দিক দিয়ে আমি গরম পানির যে পাতিলটা, পাতিলে যে কাপড় বেঁধে রেখেছিলাম সেটা চুলায় বসিয়ে রেখেছি, অল্প আছে। এখন এই যে মিশ্রণটা আস্তে করে এই কাপড়ের উপরেই কিন্তু ঢেলে দিব আর সুন্দর করে এটাকে গোল আকার একটা সাইজ করে নিব। এই তো দেখতে পাচ্ছেন, এখন এটাকে স্টিলের একটা ঢাকনি দিয়ে ঢেকে আমি আধা ঘন্টা না এক ঘন্টার মতো এটাকে ভাপিয়ে নিয়েছি একদম লো মিডিয়াম হিটে। তারপর একটা শাসলিক স্টিক দিয়ে আমি চেক করে নিলাম, কাঠিটা ক্লিন চলে এসেছে, পিঠাটাও তৈরি হয়ে গিয়েছে। এই তো খুব সহজেই দ্রুত তৈরি হয়ে গেল কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী থামি পিঠা বা কেক পিঠা, চালের গুঁড়ার কেক পিঠা। এটা কলা দিয়ে করা যায়, তারপর আম দিয়েও করা যায়, কাঁঠাল দিয়েও করা যায়। সবগুলো রেসিপি কিন্তু আমার চ্যানেলেই রয়েছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তো আজকের ইজি কলার থামি পিঠা রেসিপিটা এই পর্যন্তই। কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।